একদিন একটি কাক বাজার থেকে একটি মাংসর টুকরো কুড়িয়ে পেয়েছিল। মাংসের টুকরোটি পেয়ে কাক তো ভীষণ খুশি। সে মাংসের টুকরোটি ঠোঁটে করে নিয়ে আনন্দে উড়ে এসে একটি গাছের ডালেতে বসলো, কারণ সে নিরিবিলিতে মাংসের টুকরোটি আরাম করে মজা করে খেতে চায়। যখন কাকটি গাছের ডালে এসে বসেছিল, সেই সময় ঝোপের আড়াল থেকে একটি শিয়াল তাকে দেখতে পেল। কাককে দেখে ঝোপের মধ্যে থেকে শিয়াল মনে মনে ভাবতে লাগলো যে একটা ফন্দি আঁটতে হবে, কিভাবে ওই কাকের মুখ থেকে মাংসের টুকরোটি ছিনিয়ে নেওয়া যায়। কিন্তু কাক তো বসে আছে গাছের মগডালে, শিয়াল গাছের উপরে তো উঠতে পারবে না। এই চিন্তাভাবনা করে শিয়াল একটি বুদ্ধি আঁটলো। এরপরে শিয়াল আস্তে আস্তে সেই গাছটির তলায় গেল। গাছটির তলায় গিয়ে শিয়ালটি কাককে সন্তুষ্ট করবার জন্য যতটা সম্ভব মিষ্টি গলায় বলতে লাগলো,
সুপ্রভাত কাক মহাশয়, কি সুন্দরী আজ তোমায় দেখাচ্ছে, কি চিকন ডানা তোমার, কি সুন্দর ঠোঁট, কি উজ্জ্বল দৃষ্টিশক্তি। আহা আহা, আমি আগে আর দেখিনি কখনো এমন। দেখলে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। আহা, কত মধুর। মহাশয়, আপনার রূপ যদি এত সুন্দর হয়, তাহলে আপনার কণ্ঠস্বর না জানি কতই মধুর। আপনার গলার স্বর এখনো শুনিনি, তবুও আমি হলফ করে বলতে পারি যে কোনো পাখির চেয়ে আপনার গলার স্বর মধুর হবেই হবে।
শিয়াল দেখলো যে কাক কিছু সাড়া করছে না। এই দেখে শিয়ালটি আবার বলতে লাগলো,
এমন সুন্দর দেখতে, অথচ এখনো গান করলো না। আমি তো বুঝতে পারছি না বিধাতা আপনাকে বোবা বানালো কি না। আহা আহা রে, এত সুন্দর চেহারা, আর বিধাতা অবশেষে বোবা বানালো। আহারে,
শিয়ালের এমন তোষামোদ শুনে বোকা কাকটি তো খুব আহ্লাদিত হয়ে উঠল। তখন কাকটি মনে মনে ভাবতে লাগলো যে শিয়ালকে একটা গান না শোনালেই নয়। তারপরে প্রথমে কাকটি লেজ ঝাপটে ডানা ঝাপটে সে যে খুশি হয়েছে তার একটা ইঙ্গিত দিল শিয়ালকে। তারপরে কাকটি ভাবতে লাগলো যে কিভাবে গান করে শিয়ালটিকে শোনানো যায়। অবশেষে কাকটি শিয়ালের তোষামোদে গান গাইবার জন্য কা কা করে ডেকে উঠল। যেই না কা কা রবে ডেকে ওঠা, অমনি কাকের মুখে থাকা মাংসের টুকরোটি তার ঠোঁট থেকে খুলে ধপাস করে মাটিতে পড়ে গেল। এদিকে চালাক ধূর্ত শিয়ালটি ওই মাংসের টুকরোটার আশাতেই তো ওখানে বসেছিল। মাংসের টুকরোটা যেই না ধপাস করে নিচে পড়া, অমনি শিয়ালটি সেই মাংসের টুকরোটি মুখে নিয়ে সেখান থেকে জঙ্গলের দিকে চলে গেল। আর অসহায় বোকা কাকটি গাছের উপরে বসে সেই দিকেই মন খারাপ করে তাকিয়ে রইল। নির্বোধ কাকের এখন কি বা আর করার আছে? প্রিয় বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে চালাকের কথায় ভুললে ঠকতে হয়। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানান। আর গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। তাহলে আমরা প্রতিদিন আপনাদেরকে একটি নতুন নতুন গল্প শোনাতে পারবো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।